নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো কুমড়ো দিয়ে দারুণ মজাদার একটা recipe. আশা করছি আজকের রেসিপিও তোমাদের ভালো লাগবে। এখানে দেখো নিয়েছি আমি কুমড়ো। কুমড়োগুলোকে একটু পাতলা করে কেটে নিয়েছি। অন্যদিকে গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছিলাম তেল। তেলটা গরম হয়ে যেতেই তেলের মধ্যে দিয়ে দিলাম বেশ কয়েক কোয়া রসুন। রসুনটা একটু বেশি দিলে বেশ ভালো লাগে খেতে। এখন রসুনটাকে ভেজে নিলাম। রসুনটা কম আঁচে ভাজতে হবে যাতে করে রসুনটা ভালো মতো ভেতর থেকে সেদ্ধও হয়ে যায়। রসুন ভাজা হয়ে গেলে রসুনটাকে নামিয়ে রেখে দিয়েছি। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম 4টে শুকনো লঙ্কা। লঙ্কাটাকে একটু ভেজে নামিয়ে দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোর মধ্যে থেকে একটু ছিঁড়ে নিয়েছিলাম। কাঁচা লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে রেখে দিলাম। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম পেঁয়াজ। এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম। তেলটা আর বেশি দিলাম না, অল্প তেলে রান্নাটা করব। তো এখন দেখো এখানে পেঁয়াজগুলো হালকা করে একটু ভাজা ভাজা হয়ে গেছে। আর সামান্য একটু ভেজে নিয়ে পেঁয়াজগুলোকেও নামিয়ে রাখবো, এর থেকে বেশি আর ভাজবো না। পেঁয়াজ নামিয়ে রেখেছি। এবার দিয়ে দিলাম আরও সামান্য একটু সর্ষের তেল। এখানে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, হাফ চামচের থেকে একটু কম রয়েছে। কালো জিরের ফোড়নটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা কুমড়ো। কুমড়োগুলোকে একটু পাতলা করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, নুন। এবার দেখো কুমড়োটাকে এভাবেই আমি নাড়াচাড়া করে ভেজে নিব। আর এদিকে লঙ্কা, রসুন, পেঁয়াজ সব এগুলো ভেজে আলাদা নামিয়ে রেখেছি। কিছুক্ষণ পর কুমড়োটাকে আবারও আরেকবার নাড়াচাড়া করে নিতে হবে। যেহেতু তেলটা আমি কম দিয়েছি, অল্প তেলেই আমি রান্নাটা বানাবো। আর এখানে একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম যাতে করে কালারটা বেশ সুন্দর হয়। কম আঁচে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে আমি রান্নাটা করে নেব যাতে করে কুমড়োটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর দেখো কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে। আর এই খুন্তি দিয়ে না এভাবেই আমি কুমড়োগুলোকে একটু ম্যাশ করে নিয়েছি। না আবার আগে দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে অল্প চিনি। চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কুমড়োটাকে আমি নামিয়ে রেখে দিয়েছি। এই যে কুমড়োটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। অন্যদিকে একটা থালা নিয়ে ভেজে রাখা শুকনো লঙ্কা দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম একটু সামান্য নুন, কাঁচা লঙ্কা। এখন আমি শুকনো লঙ্কাটাকে এভাবে নুন দিয়ে একটু ডলে নেব, সঙ্গে কাঁচা লঙ্কাটাকেও ডলে নেব। গরম গরম ভাতের সাথে এরকম কুমড়ো ভর্তা খেতে কিন্তু ভীষণই সুন্দর হয়। আর আমি কুমড়োটাকে একটু ভেজে নিয়েছি, এর ফলে কুমড়ো ভর্তাটা খেতে আরও ভালো লাগবে। এবার দেখো রসুনগুলোকেও হাতে করে একটু ভেঙে নেব। তোমরা চাইলে কুমড়োগুলোকে চাক চাক করে তেলের মধ্যে ভেজে নিয়েও ভর্তাটা করতে পারো, সেক্ষেত্রে তেলটা একটু বেশি লাগবে। আর এবার দেখো আমি পেঁয়াজ, রসুন সমস্ত কিছু একটু মেখে নিলাম। এবার একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। যে কোনো ভর্তায় একটু কাঁচা সর্ষের তেল না দিলে ভালো লাগে না খেতে। একটু তেল দিয়ে ভালো করে পেঁয়াজ রসুনগুলোকে মেখে নিয়ে এবার আগে থেকে যে কুমড়োটাকে রান্না করে রেখেছিলাম সেই কুমড়োটাকে এবার মিশিয়ে দেবো। যেহেতু আমি খুন্তিতে করে ম্যাশ করে নিয়েছি, মাখতে কিন্তু একদমই সময় লাগবে না, ভালো করে মিশিয়ে নিলেই হবে। খুব ভালো মতো করে মিশিয়ে নিয়েছি। আর একটু ঝাল ঝাল হবে খেতে।
সঙ্গে একটু চিনিও দিয়ে দিয়েছিলাম, এতে করে আরও ভালো লাগে। এখন দেখো ভালো মতো করে মাখা হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে এরকম কুমড়ো ভর্তা খেতে কিন্তু ভীষণই সুন্দর লাগে। একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আজকের recipe কুমড়ো ভর্তা। আজকের recipe তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করতে একদম ভুলবে না। আজকের মতো রান্না এ পর্যন্ত।